প্রেমিকের কথা বলতে গিয়ে আবেগপ্রবণ জাহ্নবী। প্রয়াত বলিউড অভিনেত্রী শ্রীদেবী ও প্রযোজক অভিনেতা বনি কাপুর দম্পতির বড় কন্যা অভিনেত্রী জাহ্নবী কাপুর। অনেকদিন ধরেই গুঞ্জন, ভারতের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী সুশীল কুমার শিন্ডের নাতি শিখর পাহাড়িয়ার সঙ্গে প্রেম করছেন তিনি। সম্পর্ক নিয়ে খুব বেশি খোলামেলা কথা না বললেও বলিউডে কান পাতলেই শোনা যায় তাদের নিয়মিত ডেটিং এর খবর। আকার ইঙ্গিতে জাহ্নবীও বুঝিয়েছেন শিখরের সঙ্গেই প্রেম তার। সম্প্রতি এক সাক্ষাৎকারে আবেগপ্রবণ হয়ে অভিনেত্রী জানান, মা মারা যাওয়ার পর শিখর সবসময় তার পাশে ছিল, তাকে স্বপ্ন দেখতে সাহায্য করেছিল। জাহ্নবী বলেন, আমার বয়স যখন 15-16 বছর তখন থেকে সে আমার সঙ্গে আছে। আমার স্বপ্নগুলো ও নিজের করে নিয়েছে, ওর স্বপ্নগুলো আমি আমার নিজের স্বপ্ন করে তুলেছি। আমরা পরস্পরের খুব কাছের, একে অপরের পাশে এমনভাবে থেকেছি যেন আমরাই পরস্পরকে বড় করে তুলেছি। এর আগেও করণ জোহরের কফি উইথ করণ শোতে জাহ্নবীর মুখ ফসকে শিখরের নাম বের হয়ে যায়। সেখানে সম্পর্কে থাকার কথা প্রথম ইঙ্গিত দেন তিনি। তাছাড়া বিভিন্ন জায়গায় তাদের দুজনকে একসঙ্গে দেখা গেছে। অভিনেত্রীর পরিবারের সঙ্গেও শিখরের ভালো সম্পর্ক। কিছুদিন আগে গুঞ্জন ওঠে তিরুপতি মন্দিরে বিয়ে করতে চলছেন এই দুজন। পরবর্তীতে গুজব বলে উড়িয়ে দেন জাহ্নবী।